প্রায় ৩৩ বছর আগে ব্রাজিলের রিও শহরে পথ চলা শুরু হয় বৈশ্বিক জলবায়ু আলোচনার। এবার সেই ব্রাজিলেই বসেছে ৩০তম জলবায়ু সম্মেলন। গত সোমবার থেকে দক্ষিণ আমেরিকার দেশটির এই শহরে শুরু হয় সম্মেলন। বিশ্বের ১৫০টি দেশের প্রায় ১২,০০০ প্রতিনিধি COP30-তে অংশ নিচ্ছেন। ২ সপ্তাহব্যাপী এই সম্মেলনে অংশগ্রহণ করেছে বাংলাদেশও। জলবায়ু পরিবর্তনে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর একটি বাংলাদেশ। বিশেষ করে দক্ষিণাঞ্চলের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাটের উপকূলীয় এলাকা বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছর ঝড়, জলোচ্ছ্বাস ও নদী ভাঙনের ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের বার্ষিক ক্ষতির পরিমাণ ৩.২ বিলিয়ন ডলার, যার জন্য দায়ী করা হয় কার্বন নিঃসরণকারী উন্নত দেশগুলোকে। আর ঠিক এ কারণেই কপ সম্মেলনে এ ক্ষতির উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে জোরালোভাবে অংশ নিতে চায় বাংলাদেশ। এবারের জলবায়ু সম্মেলনে বাংলাদেশ ২০৩৫ সালের মধ্যে বছরে ৩০০ বিলিয়ন ডলারের বৈশ্বিক জলবায়ু অর্থায়নের লক্ষ্য নির্ধারণের প্রস্তাব দিয়েছে এবং স্বল্পোন্নত দেশগুলোর পূর্ব প্রতিশ্রুত ১০০ বিলিয়ন ডলারের অর্থ দ্রুত দেওয়ার দাবি তুলেছে। পাশাপাশি ২০২৬ সালের মধ্যে ক্ষয়ক্ষতির তহবিল সম্পূর্ণ কার্যকর করার আহ্বানও জানিয়েছে। তাছাড়া জলবায়ু তহবিলে অন্তত ৭০% হতে হবে অনুদান ভিত্তিক। উন্নত দেশগুলোকে অর্থ ছাড়ে বাধ্যবাধকতার মধ্যে আনতে হবে। পাশাপাশি আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে, যাতে সহজেই অর্থ পায় ক্ষতিগ্রস্ত দেশগুলো। জলবায়ুর কারণে যে ক্ষতি হয় তা শুধু টাকায় মাপা যায় না, এতে আছে বাস্তুচ্যুত হওয়ার মতো মানসিক যন্ত্রণা ও হারিয়ে যাওয়া জীবনের স্মৃতি। তাই বাংলাদেশের দাবি, লস অ্যান্ড ড্যামেজ ফান্ডের অর্থ সরাসরি পৌঁছাতে হবে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে এবং তা হতে হবে অনুদান। Roksana Rimi, Star News.